খোদার কাছে কাছে ও নানা শ্রেষ্ঠ কে সেরা কে তুমি নাকি আমরা দুই ভাই দুনিয়ার বুকে সবচেয়ে দামি কে তুমি না আমরা দুই ভাই এখন আল্লাহ রসুলের কাছে যখন এই প্রশ্ন গেল আল্লাহ রসুল কি উত্তর দেবে কেননা আল্লাহ রসুল তিনি জানেন তিনি আখেরি নাবি আল্লাহ পাকের বন্ধু আমার নবী কোনদিন বলতে পারবে না যে হে হাসান এ হুসাইন আমি নবী আমি বড় তোমরা দুই ভাই ছোট যদি এই কথা বলে হাসান হোসেন মনে কষ্ট পাবে ওইজন্য আমার নবী পাক বুদ্ধি কাটানো বুদ্ধি কাটিয়ে কি উত্তর দিচ্ছে শোনো আমি হলত জ আমি হলত मत आवाज़ु पहिरा रह मत आवा

আমি নবী হয়ে বড় হব নাকি তোমরা উম্মত হয়ে বড় হবে তোমরা যিনি মনে করো তোমরা উম্মত হয়ে আমি নবী আমার থেকে বড় হবে আমি নবী মেনে নেব কি সুন্দর উত্তর তাহলে হাসান হোসেনের কষ্ট পেতে হলো না তাই না নইবাগ বলে দিল আমি নবী তোমরা উম্মত বললাম তোমরা ঠিক করো কে বড় হবে তুমি বড় হবে নাকি আমি নবী বড় হব কিন্তু হাসান হোসেন তো আমার ঘরের বাচ্চাদের মতো নয় আল্লাহ পাক তাদের शान ও সৌকত शान ও মর্যাদা আল্লাহ পাক অনেক বাড়িয়ে রেখেছিলেন হাসান হোসেন মুচকে মুচকে হাসে wale ঠিক আছে না না মেনে নিলাম দুই ভাই উম্মত তবে তোমার আব্বার নাম কি আব্বার নাম আবদুল্লাহ বলে তোমার মায়ের নাম কি আমার মায়ের নাম আমিনা ও না না তোমার মা আমিনা নাকি নবীর বেটি নবীর মেয়ে বলেন না বলে তোমার মা আমিনা নাকি জান্নাতের রানী বলে না বলে আমার মা কেটা জানো আমার মা যে নবী পাকের একমাত্র কলিজার করা বেটি নবী পাকের সবচেয়ে প্রিয় বেটি এবং আমার মা ফতেমা হলো জান্নাতের রানী কোথায় তোমার মা আমিরা আর কোথায় আমার মা ফাতেমা তুমি কি করে বড় ও না তোমার মা তোমার মা তোমার আব্বা তো সাধারণ মানুষ কিন্তু আমার বাপ মা সাধারণ মানুষ নয় আমার বাপ মার মর্যাদা অনেক উপরে তোমার বাপ মা তো সাধারণ মানুষ আমার বাপ মা সাধারণ মানুষ নয় কবি বলছে দেখেন সেই নে

আমার মা আমি তো কোনো নবীর মেয়ে নয় আমার মা তো জান্নাতের রানী নয় কিন্তু ফাতেমা তো আমার মেয়ে ফাতেমা তো জান্নাতের রানী হাসান হোসেন ঠিক বলেছে নবী বাক চুপ হয়ে গেল কোনো কথা নেই কোনো উত্তর নেই কি মর্যাদা হাসান হুসাইন নবী বাক কোনো উত্তরই দিতে পারলো না হাসান হোসেন বলছে না না আর একটা প্রশ্ন করব বলো বাবা বলে না না তোমার নানির নাম কি বলে আমার নানির নাম বাররা বিনতে আব্দুল হুজা বলো না তোমার নানিকে কতজন চেনে হ্যাঁ তোমার নানিকে কতজন চেনে না না কেউ শুনেছে তোমার নানীর নাম আমার নানি কেটা জানো আমার নানি হলো দুনিয়ার বাদশাহ দো জাহানের বাদশাহ সেই নবী পাকের স্ত্রী হলো আমার নানি খাদিজা যাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আযীম তে বসে বসে আল্লাহ পাক যাকে সালাম পাঠিয়েছিল সে হলো আমার নানি খাদিজা কোথায় তোমার নানি বাড়রা আর কোথায় আমার নানি খাদিজা কি করে বড় হও তুমি তোমার নানীর কোনো গুণই নেই আমার নানি তো অনেক উপরে তাই না আল্লাহ রসুল বলছে কি বলছে

এই কথা শুনে আমার নবী পাক আর নিজেকে ধরে রাখতে পারলো না নবী পাকের চোখ থেকে টপ টপ করে পানি গড়াতে শুরু হয়ে গেল হাসান হোসেন মনে করছে হয়তো হয়ে গেছে আমার নানাজি কষ্ট পেয়েছে হ্যাঁ হাসান হোসেন বলছে নানা এটা শেষ প্রশ্ন করব আর তোমাকে জানাতনও করব না নানা শেষ প্রশ্নের উত্তর যদি তুমি দিতে পারো তাহলে দুই ভাই মেনে নেব তুমি বড় আর যদি উত্তর না থাকে তাহলে তোমায় মেনে নিতে হবে আমরা দুই ভাই বড় হ্যাঁ কি প্রশ্ন আল্লাহ রসুল কি হাসান হোসেন বলছে রানা তোমার নানার মর্যাদা বেশি না আমার নানার মর্যাদা বেশি এখন নানা নিয়ে একটু টানানি হবে যদি তুমি তোমার নানাকে বড় বলে প্রমাণিত করতে পারো তাহলে আমরা দুই ভাই মেনে নেব যে তুমি বড় আর আমরা দুই ভাই যদি আমার নানাকে বড় বলে প্রমাণিত করে দিই তাহলে আমরা দুই ভাই বড় তুমি বড় হতে পারবে না হ্যাঁ কে বলছে হাসান আর হুসার বলছে কি বলছে ওবরি চকামিচে

ও নানা তোমার নানারে তো কেউ চেনে না তবে আমার নানাকে সারা বিশ্ব চেনে তোমার নানার মর্যাদা কোথায় কেউ কোনোদিন তোমার নানার নাম শুনে নি আমার নানা কেটা জানো আমার নানা হলো স্বয়ং আল্লাহ পাকের বন্ধু শুধু তাই নয় আমার নানা হলো গোটা বিশ্বের নবী যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক আসমান জমিন কিছুই বানাতো না সে হলো আমার নানা কোথায় তোমার নানার কোথায় আমার নানা তুমি কেমন করে বড় হও নানা এই কথা শুনে আমার নবী হাসান আর হুসাইনকে দুই দিকে জড়িয়ে ধরে হাউ হাউ করে কাঁদছে বলছে হাসান ও কলিজার টুকরা হুসাইন আমি নবী বড় হতে পারি আমি নবী আমি নবী হতে পারি আমি আল্লাহর বন্ধু হতে পারি তবে হাসান ও হুসাইন আমি নবী বলে যাচ্ছি আল্লাহ পাক আল্লাহ তালা তোদের মর্যাদাকে আমার থেকে অনেক বাড়িয়ে রেখে যান জোরে বলুন না সুমাহান আল্লাহ জোরে হবে না সুমাহার আল্লাহ কি কি হাসান তবে এরকম হাসান হুসাইন হুসাইনের মতন সন্তান সব বাড়িতে তো জন্ম নেবে না বেশি অংশ মায়েরা টিভি টেলিভিশন দেখে হ্যাঁ কেউ কেউ আবার সেই সিরিয়াল টিরিয়াল দেখে হয়তো রাগ করবেন না